হবিগঞ্জ সদর উপজেলার হুরগাঁও গ্রামের ব্যবসায়ী হারুন আহমদ হত্যা মামলার ২১ বছর পর রায় হয়েছে। মঙ্গলবার বিকালে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আজিজুল হক এ রায় প্রদান করেন। রায়ে ৭ জনকে ফাঁসি ও ১০ জনের যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেন। একই সাথে প্রত্যেককে ১ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। মামলার বিবরণে জানা যায়, ২০০৩ সালের ১৪ ফেব্রুয়ারি পূর্ব বিরোধের জের ধরে একই গ্রামের প্রতিপক্ষের লোকজন হারুন আহমেদকে কুপিয়ে হত্যা করে। এ ব্যাপারে নিহত হারুন আহমেদের ছোট ভাই সুমন আহমেদ বাদী হয়ে হবিগঞ্জ সদর থানায় ৪৭ জনের নাম উল্লেখ করে একটি হত্যা মামলা দায়ের করেন। পুলিশ দীর্ঘ তদন্ত শেষে একই বছর আসামিদের বিরুদ্ধে বিজ্ঞ আদালতে চার্জশিট দখল করে। ১৫ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে বিজ্ঞ বিচারক আসামিদের উপস্থিতিতে আজ এ রায় প্রদান করেন।
হবিগঞ্জ থানার হুরগাঁও গ্রামে গত 14/2/2003 সালে একটা মারামারি হয়েছিল। এই মারামারিতে হারুন আহমেদ নামে একজন লোক মারা গেছিল। তার আপন ভাই সুমন আহমেদ বাদী হইয়া হবিগঞ্জ থানায় মামলা দায়ের করছিল। পুলিশ তদন্ত কইরা 47 জন আসামির বিরুদ্ধে চার্জশিট দাখিল করে। এই চার্জশিটের প্রেক্ষিতে বিজ্ঞ আদালতে আমরা রাষ্ট্রপক্ষে মোট 15 জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করেছি। এই সাক্ষী প্রমাণের ভিত্তিতে সন্দেহাতীতভাবে এই মামলার ঘটনা প্রমাণিত হয়। বিজ্ঞ অতিরিক্ত জেলা ও দায়রা জজ মিস্টার আজিজুল হক সাহেব আজকে রায় প্রদান করেন। এই রায়ে আসামি 7 জনকে মৃত্যুদণ্ড প্রদান করেন এবং 10 জন আসামিকে যাবজ্জীবন সাজা প্রদান করেন।